হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুবই ভালো আছে। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এসেছি তোমাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি রেসিপিটা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে মুসুরের ডাল। তো মুসুরের ডালটা কীভাবে রান্না করবো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো, আশা করি তোমরা দেখবে বন্ধুরা। তো এখানে আমি মুসুরের ডালটা বসিয়ে দিয়েছি বন্ধুরা চুলায়। তো এখানে দিয়ে দিচ্ছি দুইটা টমেটো আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ। তো এখন আমি এটা সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিলে ডালটা যে কতটা টেস্ট হয় আর কতটা মিহিন হয় তোমরা খেলে বুঝতে পারবে। তো আমি এখন এটা সিদ্ধ করে নিব। নেওয়ার পরে কিভাবে কি করব তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি তোমরা পুরো ভিডিওটা দেখবে বন্ধুরা, তাহলে আমার খুবই ভালো লাগবে। বন্ধুরা ডালটা কিন্তু সিদ্ধ করে নিয়েছি। এখন যে ডাল ঘাটুনিটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে আমি এখন ভালো করে ডালটা ঘেটে নেব যাতে একেবারে মিহিন হয়ে যায়। আর মিহিন হয়ে গেলে ডালটা কিন্তু খেতে অনেক মজা বন্ধুরা। তো বন্ধুরা ডালটা ভালো করে ঘুটে নিয়েছি, দেখো ডালটা কিন্তু মিহিন হয়ে গেছে। এখন এখানে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। খুব বেশি একটা পাতলা করবো না বন্ধুরা, সেই পরিমাণে আমি পানিটা দিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা আমি এভাবে নেড়ে চেড়ে খালি রান্না করবো এখন। এই ডাল রান্না করতে বন্ধুরা একটা সহজ টিপস হচ্ছে, ডাল তুমি যত এরকম লাড়বা তত ডালের স্বাদটা বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে তুমি কিন্তু অবশ্যই জাল দিতে থাকবে এভাবে নেড়ে চেড়ে। বলক যতক্ষণ পারবে ততক্ষণ নেড়ে চেড়ে বলক পাড়তে থাকবা, বা পাঁচ মিনিটের মতো এরকম নাড়তে থাকবা বলকের সাথে, তাহলে দেখবে সে ডালের স্বাদটা বেশি হবে। হ্যাঁ বন্ধুরা, ডালটার ভিতর এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন দিয়ে দিব হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম বন্ধুরা। একটা সহজ কথা যেটা বন্ধুরা, এই হলুদ কিন্তু দেওয়ার পরে কিন্তু হলুদের একটা গ্রাম থাকে, তাই হলুদের পরিমাণটা বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো হালকা একটু দিতে হবে। আর হচ্ছে বললাম বন্ধুরা, যত নাড়বা তত স্বাদ হবে, যত নাড়বা তত স্বাদ হবে। আর হচ্ছে তোমার হলুদের গন্ধটাও থাকবে না। তুমি যদি হলুদের পরিমাণ একটু বেশিও হয়ে যায় কিন্তু নাড়তে থাকলে হলুদের পরিমাণের গন্ধটা কিন্তু থাকবে না। তো অবশ্য ডাল যদি পারফেক্ট করতে চাও অবশ্যই এভাবে নাড়তে থাকবে। বলক ওঠার পরও তোমরা এরকম পাঁচ মিনিট নাড়তে থাকবে, দেখবা সেই ডালটা ঘন হবে, স্বাদও হবে বেশি। যে খাবে সেই কিন্তু সে ডালের স্বাদ বলতে মুগ্ধ থাকবে, কারণ সে বাধ্য। এত স্বাদের ডাল যদি তুমি রান্না করতে চাও তাহলে অবশ্যই এভাবে রান্না করবে, তাহলে দেখবে পারফেক্ট ডাল হয়ে যাবে। তো বন্ধুরা রেসিপিটা যদি আমার ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। তোমাদের জন্য কষ্ট করে আমি এই ভিডিওগুলো বানাই বন্ধুরা, তোমরা অবশ্যই পাশে থাকবে, তাহলে আমি খুব খুশি হব। আর ইনশাল্লাহ তোমরা পাশে থাকলে খুব তাড়াতাড়ি সাকসেসফুল হতে পারবো। অবশ্যই সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
বন্ধুরা দেখো ডালটা কিন্তু আমি ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন বাগারের পালা। তো বাগারটা কিভাবে দিচ্ছি চলো দেখা যাক। বাগারের জন্য আমি আলাদা রসুন একটা ছোট কড়াইয়ে বসিয়ে দিলাম বন্ধুরা। এখন এটা বাদামি কালার আসা পর্যন্ত একটু ওয়েট করব। বাদামি কালার আসলে এটা আমি ডালের ভিতর ঢেলে দিব, তাহলে হয়ে যাবে আমার পারফেক্ট ডাল রেসিপি। তো বন্ধুরা ডাল রেসিপিটা কিন্তু যেভাবে করলাম এভাবে যদি তোমরা ফলো করে করো তাহলে বুঝতে পারবে ডাল রান্নাটা আসলে স্বাদ হয়। অনেকে বলে আপনার ডাল রান্নাটা অনেক সুন্দর হয়েছে, এটা কিসের জন্য হয়? এই ডালের গুণের জন্য নয়, এটা রান্নার গুণের জন্য বন্ধুরা। কারণ রান্না করার ক্ষেত্রে ডালটা যদি তুমি ভালোভাবে সিদ্ধ করে ভালোভাবে তুমি এটা ফাটিয়ে নাও, আর দ্বিতীয়ত তুমি যদি ডালটা রান্না করার সময় যত জাল দিবে তত তুমি যদি ঘাটতে থাকো, মোট কথা যত রান্না তোমার ঘাটবার ডালটা তত তোমার ডালের স্বাদটা বৃদ্ধি পাবে। তো অবশ্যই তোমরা এভাবে ডাল একটা হলেও রান্না করে দেখো, কেউ বলতে পারবে না তোমার ডাল রান্নাটা স্বাদ হয় নাই। তো বন্ধুরা দেখো কালারটা চলে এসেছে। আর জাল দিব না, আর জাল দিলে কোনাকানি যে কোনো জায়গা দিয়ে পেঁয়াজটা পুড়ে যাবে, তাই অবশ্যই এখন আমি এটা ঢেলে দিব। তো বন্ধুরা এই যে পেঁয়াজটা আমি ঢেলে দিলাম, এখন একটু নাড়া দিয়ে ঢেকে রাখবো। আমার রান্নাটা শেষ বন্ধুরা। তো এইভাবে তোমরা রান্না করতে পারো। ডাল রান্নাটা খুব ইজি বন্ধুরা। ডাল যারা পছন্দ করো, প্রত্যেক দিন খাবারের সাথে ডাল না হলে যাদের চলে না, তারা এইভাবে ডালটা রান্না করে দেখো। এখন টমেটো সিজন বন্ধুরা, টমেটো দিয়ে ডাল রান্না করলে অনেক স্বাদ হয়, এভাবে রান্না করে দেখো। তো বন্ধুরা আজকের মতো এখানেই আমার রান্নাটা শেষ হলো। আর তোমাদের কাছ থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।